ওই, আমি এখন মন্ত্র পড়া শুরু করছি। আমি যেটা বলবো সেটা তুই একবার বলবি আর তুই দুবার বলবি, ঠিক আছে? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আবে দাঁড়া, আবে দাঁড়া, আবে দাঁড়া, আবে দাঁড়া। এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি, এখনো শুরুই করিনি। হাটবাল, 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 হাটবাল।
আব্বা, ওরা কি খাচ্ছে?
চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই, ওরা খাচ্ছে চা।
না, তুমি চাও, আমার লজ্জা করছে।
এই মাইদিয়া কিন্তু আর কিছু থবে না রে, কচু ওরা খাচ্ছে চা।
হ্যাঁ, আমি বাপের বাড়ি যাব, টাকা দাও।
আমার টাকায় কামড়ায় না, বাপের বাড়ি যাওয়া লাগবে না, ঘরে থাকো।
তাহলে এক কাজ করো, দুই কেজি ঘি, পাঁচ কেজি চিনি, দশ কেজি দুধ, দশ কেজি গোশ, পাঁচটা ইলিশ মাছ নিয়ে আসো।
এইগুলো দিয়ে কি আমার চল্লিশা করবা নাকি?
আমাকে তোর বাপের বাড়ি যেতে দিবা না, তাই বাপের বাড়ির সবাইকে এখানে আসতে বলছি।
हम इसका पति है, हमको सिर्फ फांसी।
বল, মরার আগে তো শেষ ইচ্ছা কি?
আমার শেষ ইচ্ছা আপনারা পূরণ করতে পারবেন না।
কি হয়েছে? তুই বল না, তোর শেষ ইচ্ছাটা কি?
আমি বলছি তো, আপনারা পারবেন না।
আবে এ তুই বলবি তোর শেষ ইচ্ছা কি?
আমাকে ফর্সা করে দিন।
যা, তোকে ছেড়ে দিলাম।
সাবধান, কখনো অজানা অচেনা মেয়ার ফোন নম্বর নেবেন না, এটা বারো ভাতারিদের চাল হতে পারে। আপনাকে দেখে হাসা, মিষ্টি মিষ্টি কথা বলা বা মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, এই সকলে যাবেন না, না হলে আপনার জমানো পুঁজি সব শেষ করে দিতে পারে।
কি হয়েছে? পাশের বাড়ি পিঠা বানাইছে, তিনবার গেছে দেয় নাই। আহারে, আর একবার যাবো, দিলে দেবে, না দিলে না দেবে, আমারও তো আবার লোভ নাই।
কানে কি ময়লা রে!
বাবা, ব্যথা লাগে।
এ থাম, এক সরে কান ঝুড়ি ফেলাবো তোর। জীবনে ময়লা পরিষ্কার করে না, নোংরা দেখছিস? শয়তান একটা।
তোরে যদি সামনে পাইতাম তো চোখ দুইটা তুইলা লুডো খেলতাম।
তুমি আমারে চেনো?
না।
আমি যশোর কোতোয়ালি থানা পুলিশ বলছি।
আপনি আমারে চিনেন?
না।
আল্লাহ বাঁচাইছে।
একটা চা বানাও আমার জন্য।
আচ্ছা।
আদা দিও, এলাচি দিও, চিনি দিও সামান্য।
ঠিক है, समझ गया।
C C C C, এই যুগের পোলাপান নেশা পানি হয়ে রাস্তায় পড়ে থাকে। আর একেবারে বাপ মার কথাও কি কমু, শাসন নাই। এই পোলাপানে কি ভরে শাসন হরে যে নেশা পানি হয়ে রাস্তায় পড়ে থাকে। হ্যালো গেদা, নিম গেছি তো গেছু, ওই যে রাস্তা আসার সময় দেখা শুনে আসিস, একটা মাতাল কল রাস্তা নেশা পানি হয়ে পড়ে আছে।
আচ্ছা আব্বা।
তুমি নানু বাড়ি যাবা, তোমার নানু তোমার কিনা দিবে তোমার নানির কাছে যাবা আমার বাবা।
আব্বার জ্বালায় শান্তি মতো বিড়ি উঠায় পাই না। বিড়ি তো আনলামই, ম্যাচ তো নাই। এ চাচা ম্যাচটা দিন তো।
এ জানেন গেন্দা।
আব্বা আইন।
এই যে বউ কার?
আমার।
বাচ্চা কার তাহলে?
বাচ্চা তো।
হাই রে হাই, কি দিয়া বুঝাবো তোমারে?
কে?
বউ যদি তোমার হয়, বাচ্চা তো তোমারই।
বাচ্চা বড় মুখে বউ আমার। পাগল নাকি?
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
চ্যাং চুং চিং উ চ্যাং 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 চ্যাং।
গাল দিল না সালাম দিল কিছুই তো বুঝলাম না। এই হুমন্দি, এ কারা ধরে নিয়ে আসু? আর কথা যদি না বুঝি ব্যবসা মুখে পড়ে।
আরে ওস্তাদ, ও হলো চাইনিজ পার্টি, ওর নাম হলো গা চাংপুং ফাং।
তো কি করলো?
আরে ওস্তাদ, ও করলো বাহাত্তর পিস গোটা নাকবো।
হ্যাঁ, আরে চাংচুং, এই চিঙ্কু মাছের কাছে সব ব্যবস্থাই আছে, মাল দিয়া যাও গোটা পায়া যাবে।
চিং চ্যাং চুং না চুং চুং ফাং ফাং।
ওবার কেরে এবার কি করলো?
আরে ওস্তাদ, ও কইলো সময় মতো গোটা না দিবার পারলে আপনার গোটা কেটে নিয়ে যাবো।
এই হুমন্দি, না হাই রিক্স যায়, এটিল না তোমরা ক্যান্সেল কর।
আমার ছেলে, আমি বানাই নাই, আমার ভাই বেড়াদারে বানাইছে। হ্যাঁ, কিন্তু আমি মাঝে মাঝে দেখে শুনে রাহি। তা বাবা তোমার নাম কি? সৌরভ। সৌরভ। মোহাম্মদ নাই, আড়াই লাইছে, মোহাম্মদ আড়াই লাইছে। আচ্ছা।
আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, এরা স্বামীগুলো ঘুম পাড়িয়ে ফোন করে সেই ফাঁকে। আমি তোমার বলিনি তো, আমি তোমার বাদ দিয়ে বলেছি। পাগলি কথা কেন চোখ বার করে দেখ, আমি তোমার বলিনি।
আপনি খান কি?
এই গাল দিচ্ছিস?
আরে না না না, আমি গাল দিচ্ছি না আপনাকে। আপনি খান কি?
আবার আবার গাল দিচ্ছিস?
আরে ভাই মহা মুশকিল, আপনি খান কি মানে খান কি?
ও সেটা বলবি তো, ভাত আর রুটি।
ভাত রুটি, আচ্ছা আচ্ছা।